শুক্রবার মারা গেলে তার জন্য কি পরকালে হিসেব সহজ হয়? টিকটিকির পায়খানার পানিতে পড়লে পুরো পানি নাপাক হবে কিনা? শুক্রবারে যদি কেউ মারা যান তাহলে সেক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর আলোকে এই ব্যক্তির কবরের আযাব বা কবরের যে ফিতনা, পরীক্ষা, প্রশ্নোত্তরটার মুখোমুখি, তা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। এটা তো আসলে কারোর হাতে না যে কে কোনদিন মারা যাবেন, কিন্তু এই সৌভাগ্য যদি কারোর অর্জন হয় তাহলে কবরের ফিতনা থেকে আল্লাহ তাআলা সাধারণত এরকম ব্যক্তিকে হেফাজতে রাখেন। সো জুমার দিন মারা গেলে এই সুফলটা পাওয়া যাবে, কিন্তু এর মানে এই না যে পরকালে হিসেব সহজ হওয়ার কথা বলা হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে কারো যদি কবরের ফিতনা, কবরের পরীক্ষা থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখেন, আশা করা যায় যে পরবর্তীতেও আল্লাহ তাআলা তার জন্য বিষয়গুলোকে সহজ করবেন। আবার এই বিষয়টি যখন ইমানদার তাওহীদবাদী কোনো মুসলমানের ক্ষেত্রে হবে তার জন্যই প্রযোজ্য হবে। একজন মানুষ যদি নিজে থেকে তিনি অমুসলিমই হন তাহলে সেক্ষেত্রে মূলগতভাবে অমুসলিম হলে এরকম ব্যক্তি শুক্রবারে মারা গেলেন কি শনিবারে মারা গেলেন, এটা আসলে কোনো ম্যাটার করবে না। বিধায় জুমার দিন মারা গেলে তাদের কবরের যে ফিতনা সেটা হবে না, বা কবরের যে পরীক্ষা সেটা থেকে তারা মুক্ত থাকবেন ইনশাআল্লাহ তাআলা। এরপর প্রশ্ন হলো, আমি অনার্স পড়েছি, ফিতনা থেকে বাঁচার জন্য বিয়ে করতে চাই, কিন্তু বারবার আমার বিয়ে ভেঙে যাচ্ছে। মেয়ে দেখতে গেলে যদি আবার বিয়ে ভেঙে যায়, এইভাবে মেয়ে দেখতে যেতে মন চায় না, এটা কি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা? আমি কি এখনই বিয়ে করব নাকি অনার্স শেষ করে বিয়ে করব? পরামর্শ দিয়ে বাড়িতে করবেন। দেখুন, বিয়ে ভেঙে যায় দেখতে গেলে, এটা আমার মনে হয় আপনার মনের একটা সমস্যা হতে পারে যে আগে থেকে ভালো করে অ্যাসেসমেন্ট করা ছাড়াই আপনি মেয়ে দেখতে যাচ্ছেন। ভালো করে অ্যাসেসমেন্ট করবেন, ভালো করে উভয়ের অবস্থা এবং পরিস্থিতি এটা বিনিময় করবেন, তারপরে আপনি সেখানে মেয়ে দেখতে যাবেন, সেটা হবে অধিকতর উত্তম এবং শ্রেয়। আর এছাড়া বিয়ে যখনই করবেন না কেন মনে রাখবেন যে আপনার চরিত্র হেফাজত করবার জন্য বিয়ে করতে হবে। যদি চরিত্র হেফাজত করাটা কঠিন হয়ে যায় তাহলে আপনার ছাত্র জীবনে বিয়ে করার উদ্যোগ নেওয়া উচিত। এবং এই যে আপনি বলছেন যে দেখতে গেলে ভেঙে যায়, তো ভাঙবে, ভাঙতে ভাঙতে কোনো এক জায়গায় যেখানে আল্লাহ তাআলা লিখে রেখেছেন সেখানে অবশ্যই হবে। এই বিষয়গুলোকে যদি ইজিলি নেন তাহলে দেখবেন বিয়ে করা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। রাজন আহমেদ লিখেছেন, আমি খাবার ডেলিভারি করি, যদি আমাকে ডেলিভারি করা খাবার, যদি আমার ডেলিভারি খাবার খেয়ে গুনার কাজ করে তাহলে আমার গুনাহ হবে কিনা? উত্তর হলো না। খাবার যদি হালাল হয় তাহলে সে ডেলিভারি করা আপনার জন্য হালাল হবে। সে খাবার খেয়ে কি করলো না করলো সেটা আপনার দেখার বিষয় না, কারণ সেটা আপনার কন্ট্রোলে না। এটা অনেক দূরবর্তী এবং অনেক বেশি পরোক্ষভাবে বিষয়টা আপনার উপরে বর্তায়। তো এরকম দূরবর্তী বা পরোক্ষ দায় শরীয়ত কারোর উপরে বর্তায় না, যেহেতু এখানে আপনার হাত নেই বিধায় এখানে আপনার গুনাহ হবে না। সুমাইয়া আক্তার আনিকা লিখেছেন, টিকটিকির পায়খানার পানিতে পড়লে পুরো পানি নাপাক হবে কিনা? ছোট প্রাণী যদি অল্প পানিতে পড়ে এবং মারা যায় তাহলে সেক্ষেত্রে পুরো পানি নাপাক হয়ে যাবে যদি সামান্য পানিতে পড়ে। আর যদি অনেক বেশি পানিতে পড়ে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে না। এমনি ইসমাইল হোসেন লিখেছেন, নামাজ নিয়মিত পড়তে পারি না, এই বিষয়ে আপনি যদি পরামর্শ দিতেন খুবই ভালো হতো। নামাজ ব্যক্তিদের সাহচর্যে থাকবেন এবং নামাজের গুরুত্ব বোঝার জন্য বিভিন্ন লেকচার বা আর্টিকেল পড়বেন, কোরআন হাদিসের বিষয়গুলো পড়বেন ইনশাআল্লাহ।